ধলেশ্বরী এই তিন নদী বিধৌত মুন্সিগঞ্জ জেলা, এই মুন্সিগঞ্জ জেলার কৃতি সন্তান আমাদের আব্দুল সালাম আজাদ ভাই আজকের এই শ্রমিক গণজমায়েত, শ্রমিক সমাবেশের উদ্বোধন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব আব্দুল সালাম আজাদ ভাইকে। আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির আমাদের অহংকার, আমাদের গর্ব, যুগ্ম মহাসচিব জনাব আব্দুল সালাম আজাদ ভাই, অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাই।
সালাম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আজকের এই শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি, দীর্ঘদিন যিনি শ্রমিক দলের সাথে সম্পৃক্ত, ঢাকা সিটি কর্পোরেশন থেকে শুরু করে এই মুন্সিগঞ্জ জেলার দায়িত্বে এবং কেন্দ্রীয় কমিটিও তিনি সম্পৃক্ত আছেন, আমাদের এই লৌহজংয়ের কৃতি সন্তান, জাতীয়তাবাদী শ্রমিক দলের মুন্সিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি, আজকের এই সভার সংগ্রামী সভাপতি জনাব জাহাঙ্গীর হোসেন, জাহাঙ্গীর আলম মঞ্চে উপবিষ্ট আছেন। আজকের এই সভার প্রধান অতিথি, যাকে এই দল গোছানোর দায়িত্ব দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জননন্দিত নেতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাগারে নেওয়া এবং শাস্তিতে সাজা দেওয়ার পরে।